শ্রবণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কোন গোলাম যদি এক ঘন্টা কোরআন বোঝার নিয়েতে বসে বসে কোরআন শোনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় পাঁচশো রাকাত কবুলিয়াত নফল নামাজের নেকি দান করে দেবে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয় রাকাত? পাঁচশো রাকাত। কত রাকাত? পাঁচশো রাকাত কবুলিয়াত নামাজের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেবেন যদি কিনা এক ঘন্টা কোরআন বুঝার নিয়তে বসা যায়। কি তাই না ভাই? তাহলে আমরা এখন কোরআন বুঝতে চাই। কি বুঝতে চাই? একদিনই কি কোরআন বোঝা সম্ভব? অল্প অল্প করে বুঝবো, আমল করব। বলেন আমিন। শুনবো কম, আমল করব বেশি। বলেন আমিন। এক গাদা শুনলাম, আমল হলো না, এই শোনায় কোনো দাম নাই। কথা কোন ঠিক না? সারা রাত ব্যাপী তাফসীর শুনলাম, আলোচনা শুনলাম, ফজরের নামাজে যেতে পারলাম না। বলেন তো দেখি, এই ওয়াজ আর ফজরের নামাজ এক? বলেন এক নাকি ভাই? নামাজের দাম বেশি না কম? নামাজ হলো ফরজ, এই ওয়াজ হলো নফল। কথা কন ঠিক না? ভাইয়ারা আমার, আবার ওয়াজ করার ব্যাপার আল্লাহ নির্দেশ দিলেন। যখন ওয়াজের প্যান্ডেল হয়ে যায় তখন মুমিনের সামনে কোরআনুল কারীম দিয়ে আলোচনা করা, এটা আমার আল্লাহর অর্ডার। সুতরাং কোরআন দিয়ে আলোচনা করাটা ফরজ। কথা কন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহু আকবার।
বক্তৃতা কার?
আল্লাহ।
এই দুনিয়ার সলিমউদ্দির বক্তৃতা শুনে তো লাফ মেরে বলে ওঠেন ঠিক। এই দুনিয়ার নান্টুর বক্তৃতা শুনে ওঠে ঝাঁপায়ে পড়েন। শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ চাচা, তাদের বক্তৃতা শুনে তো ঠিক ঠিক বলে ঝাঁপিয়ে ওঠেন। অথচ এই মুহূর্তে বক্তৃতা দিলেন যিনি, বলেন তো তিনার নাম কি? আল্লাহর বক্তৃতাটা আমি একটু পাঠ করলাম। এই দুনিয়ার মানুষের বক্তৃতা শুনে ঠিক বলে চিল্লান, আর আমার আল্লাহর বক্তৃতা শুনে আল্লাহু আকবার বলেন না। এর মতো হতভাগা কপাল পোড়া জাতি আর কেউ থাকতে পারে না। কথা কন ঠিক না?
সুতরাং কোরআন তেলাওয়াত শেষে হাতের ইশারা করব, যখন হাত দুটো তুলে আল্লাহু আকবার বলা লাগবে তখন রাজি আছেন? ঠান্ডার মধ্যে একটু কষ্ট দেব, হাত বের করেন, বলেন আল্লাহু আকবার। ঝাড়ি হাত তোলেন বড় করে বড় করে, নারে তাকবীর। ওই যে দাঁড়ায় রয়েছে তুলতেছ না, ঠিক আছে? আল্লাহ হাতে যে কি করবে, হাত তোলেন। এই চাচা হাত তোলে না কেন? ও চাচা, এই হাত আল্লাহ প্যারা লাইট দিতে পারে, আগামী কালকে প্যারা লাইট দিয়ে দুটো ফেলে দিয়ে বিছানে শোয়াই থুইতে পারে, জীবনের মতো আর হাত নাড়তে পারবা না। হাত উঁচু করেন সবাই, হাত উঁচু করেন, হাত উঁচু করেন, আল্লাহু আকবার, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। তল ধনী তল ধরায়ার একবার বীর মুসলমান ধর্মাল কোরআন ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনে ভয় কাফি তো কাফের বেঈমান, দৌড়ায় সেই স্লোগান দেবহাটাতে একবার, দৌড়ায় সেই হুঙ্কার সাতক্ষীরাতে একবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। তল ধনী তল ধরায়ার একবার বীর মুসলমান ধর্মাল কোরআন ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, লিল্লাহি তাকবীর। যে ইমান বলে হয়ে বলিয়ান, যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। সত্যেরই সেই তালাওয়ার, সত্যেরই সেই হাতিয়ার, সত্যেরই সেই আল কোরআন, নেওরে তুলে একবার পাব দুনিয়া ভেঙে কর রে খান খান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাগ করলেন, বেজার হইলেন, অখুশি হইলেন, শুধু সাউন্ড বক্সই দিয়েছো, হরেন টোরেন দাওনি ভাই, কই? আর থাকলে তবে না। আপনার মাইক তো এই এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ মাইক, তাই না? জোর বাড়ানোর কাম ও বাড়ায় না। হ্যাঁ, আমি সাউন্ড সাউন্ড বক্সের শব্দ ছাড়া কিচ্ছু পাচ্ছি না। হরেন এই শোনেন, আমার দিক তাকান, আজকের ব্যবসা তো শেষ না, ব্যবসা তারা করা লাগবে, তাই না? একটু শিখে নেন ভাই, কোনো জায়গায় মাহফিল গেলে স্টেজ কান হবে, এখানে স্টেজে ওই কোনা একটা মাইক দেবেন, যাতে এই দিক দিয়ে আওয়াজটা আসে, বক্তার কানে হরেনের আওয়াজ যায়। এ সাউন্ড বক্স দেখুন, রোকন আসলি, রোকন রোকন আমার শিল্পী রোকনুজ্জামান ভাই আসবে, সাউন্ড বক্স সেট করবেন। আমরা হলো ফাটাফাটি করা লোক, এই সাউন্ড বক্স আমাকে কাম নাকি, এমনি ঢা ঢু ঢা ঢু এমনি শব্দ হচ্ছে, আবার যদি ফাটায় তাহলে কি হবে? হ্যাঁ, তাই না ভাই? হরেন দেবেন, হরেন দেবেন। আচ্ছা মাশাআল্লাহ, রাগ করতেছেন নাকি আপনারা? বেজার হইলেন বোধহয় ভাই। তাহলে কোরআন তেলাওয়াত শেষে হাতের ইশারা দিলে কি বলবেন? রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কিরু ফাইন্না।